আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, সকাল বলে ভুল হবে, সকাল বারোটা বেজে গেছে। উঠেই দেখি আমাদের বুয়া ইলিশ মাছ কাটছে, কারণ আজকে পয়লা বৈশাখ। তা আম্মুকে লন্ডনে থাকতে বলেছিলাম যে পান্তা ভাত আর ইলিশ মাছ খাবো, এর জন্য আম্মু সকাল সকাল ইলিশ মাছ বুয়াকে দিয়ে কাটিয়ে নিজে ক্লিন করে হলুদ মরিচ আর হচ্ছে সরিষার তেল লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর আব্বু আসলে পুরা ডিম সহকারে ইলিশ মাছ এনেছে, কারণ আমরা ইলিশ মাছের ডিম খেতেও খুব পছন্দ করি, স্পেশালি আজমি। তো আম্মু সব ইলিশ মাছগুলো মাখিয়ে এখন সুন্দর করে ভেজে নিচ্ছে এক এক করে, আর সাথে একটু মরিচও ভেজে নিয়েছে, কারণ ইলিশ মাছের সাথে পান্তা ভাতের সাথে শুকনা মরিচ না হলে কি চলে। আর এখানে আম্মু একটু ইলিশ মাছের লেজের ভর্তাও বানাবে, তার জন্য আলাদা প্লেটে একসাথে করে নিয়েছে। তো আম্মুর সব কিছু করা শেষ, ইলিশ মাছ ভাজা শেষ, শুকনা মরিচ ভাজা শেষ। ইন the mean time আম্মু আলু ভর্তাও করেছে, কারণ আমরা সবাই আলু ভর্তা খাওয়ারও খুব ক্রেভিং করছিলাম। আর দেশি পেঁয়াজ আম্মু ছিলে দুই ভাগ করে দিয়েছে, মানে পান্তা ভাত ইলিশ মাছ দিয়ে খাওয়ার জন্য যতভাবে মজা করে খাওয়া যায় সেটারই আম্মু করেছে। আর এই তো ইলিশ মাছের লেজ ভর্তা করে দিয়েছে, দুইটা বোম্বাই মরিচ আমি নিয়ে নিয়েছি। এই তো আজমি আমাকে ইলিশ মাছের ডিম দেখাচ্ছিল, ও একদম ডিমওয়ালা ইলিশ মাছগুলো নিয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করে খুবই অসুস্থ ছিলাম সারাদিন, অনেক টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে রেস্ট নিয়ে সন্ধ্যার সময় বের হয়েছি।
কাঁপতেছি পুরা, রাস্তা এত ভাঙা।
তো ভাইয়া বললো যে চলো সন্ধ্যাবেলা একটু টিএসসি থেকে সবাই ঘুরে আসি। তা হালকা একটু রেডি হয়ে সবাই বের হলাম। আমি, আজমি, নাভিয়া, আমার বোন, দুলা ভাই আর বোনের ছেলে। আম্মু আর আব্বু যায়নি, তারা আমাদের সাথে যাবে না। আমরা আসলে একদমই সন্ধ্যা ছয়টার দিকে গিয়েছি, কারণ আমার মনে হচ্ছিল রাস্তাঘাট সব বন্ধ থাকবে। এর আগে যতবার আমি পয়লা বৈশাখে বের হতাম আমি দেখতাম রাস্তা বন্ধ থাকতো, তার জন্য আমরা সারাদিন বের হইনি। আর অসুস্থ ছিলাম, বের হওয়ার কোনো ইচ্ছাও ছিল না। তো গিয়ে দেখলাম মানুষ আর মানুষ, সবাই শাড়ি পরে, হাতে ফুল নিয়ে, মাথায় ফুল নিয়ে, চুড়ি পরে ইচ্ছা মতো ঘুরছে, মানে অন্যরকম একটা পরিবেশ। আর কার্জন হলে গিয়ে দেখলাম যে অনেক সুন্দর করে সাজিয়েছে। আর এবার আমি দেশে এসে একটা জামাও ওরকমভাবে বানাতে পারিনি, আসার পর থেকেই দৌড়ের উপর আছি, অসুস্থ, অনেক ঝামেলা। তো আমি লন্ডনে একটা কুর্তি কিনেছিলাম অনেক আগে, লন্ডনে প্রথম প্রথম যখন গিয়েছিলাম, তো ওই কুর্তিটাই আসলে বের করে পরেছি, আর সাথে এটার সাথে ম্যাচিং হয় এরকম একটা ওড়না আর পায়জামার সাথে পরে নিয়েছি। তো দোয়েল চত্বরে দেখলাম যে খুবই সুন্দর পানির যে ফোয়ারা ওইটা ছেড়ে দিয়েছে সন্ধ্যার সময়। আর বারবার অ্যানাউন্স করছিল যে সন্ধ্যা ছয়টার পরে একটু খালি করে দিতে, সব মানুষ যাতে আস্তে আস্তে চলে যায়। আর একটু পর পর মেট্রো রেল যাচ্ছিল, সেটাও দেখছিলাম। আজমি এবার খুব চাচ্ছিল মেট্রো রেলে ওঠার জন্য, কিন্তু সময় আর সুযোগ হলো না, তাই আসলে মেট্রো রেলে উঠা হলো না। তো আমি নাভি আর সায়রের জন্য গিয়ে দুইটা এটাকে কি বলে হাওয়াই মিঠাই কিনতে গিয়েছিলাম ওদের দুইজন ভাই বোনের জন্য। নাভিয়ার জন্য পিঙ্ক কালার আর সায়রের জন্য তো একটু বাঙ্গি বাঙ্গি যে কালার ওইটা। তো তারপরে দেখেন কত মানুষ এসেছে, এত গরম লাগছিল, মানে কি বলবো, বাংলাদেশে প্রচণ্ড গরম পড়েছে, অস্বাভাবিক গরম যেটা বলার বাহিরে। কিন্তু তারপরও সবাই ঘুরতে এসেছে, দেখলাম অনেক মানুষ বাচ্চা নিয়েও ঘুরতে এসেছে। আর সারাদিন তো আরও বেশি ঘোরাঘুরি হয়েছে, আমরা তো একদম এন্ড মোমেন্টে এসেছি। তা আমি আবার আজমিকে আর আমার বোনের জামাইকে বলছিলাম তোমরা তো পাঞ্জাবি পরে আসো নাই, তো ওরাও হেসে হেসে বলছিল যে আমরাও তো শাড়ি পরিনি, তো ওদের কি দোষ। তো আজমি খুব ভালো ছবি তুলতে পারে, তার জন্য ওকে দিয়ে একটু ছবি টবি তোলাচ্ছিলাম আমরা। আর চেষ্টা করছিলাম ওর মনটা যাতে একটু হলেও ডাইভার্ট করা যায়, ওর মনটা যাতে একটু ভালো থাকে, এইটার জন্যই আসলে আমার বোনের জামাই ওকে বের করেছে। তো তারপরে বাসায় চলে এসেছি, একটু চা ফুচকা খেয়ে বাসায় এসে দেখলাম আমাদের ফ্ল্যাটের ভাড়াটিয়া উনি মিষ্টি দিয়ে গিয়েছে অনেকগুলো। মিষ্টিগুলো দেখেই না এত লোভ লাগছিল, আর আমার না এরকম কালো জাম খুবই পছন্দ। তো আমি বসে পড়লাম মিষ্টি খাওয়ার জন্য। এভাবেই আজকের দিনটা আমাদের পার হয়েছে। চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।